আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটিতে এইচএসসি হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় অংশীদারি ব্যবসায়ের হিসাব এই অধ্যায় হতে ঢাকা বোর্ড 2019 সালে আসা অঙ্কটি সমাধান করা হয়েছে। আমরা প্রথমে প্রশ্নটি পড়ে নিব। তারা, জরা ও হীরা একটি অংশীদারি কারবারের তিনজন অংশীদার। তারা কারবারের লাভ লোকসান 2:2:1 অনুপাতে বন্টন করে নেয়। 1 জানুয়ারি 2018 তারিখে তাদের মূলধন ছিল যথাক্রমে 60,000 টাকা, 50,000 টাকা ও 30,000 টাকা। তারা মূলধন ও উত্তোলনের উপর 5% হারে সুদ ধার্যের সিদ্ধান্ত নেয়। তারা সার্বক্ষণিক দায়িত্ব পালনের জন্য মাসিক 5,000 টাকা বেতন পাবে। অর্থাৎ প্রথম যে অংশীদার তারা রয়েছে শুধুমাত্র সে সার্বক্ষণিক দায়িত্ব পালন করবে এবং সেটার জন্য মাসে 3,000 টাকা করে বেতন পাবে। উক্ত বছরে তারা, জরা ও হীরার উত্তোলনের পরিমাণ ছিল যথাক্রমে 9,000 টাকা, 6,000 টাকা ও 3,000 টাকা। উপযুক্ত সমন্বয়গুলো সাধনের পূর্বে, অর্থাৎ এখানে যে সমন্বয়ের কথা বলা হয়েছে সেগুলো সাধনের পূর্বে 31 ডিসেম্বর 2018 তারিখে কারবারের নিট মুনাফা দাঁড়ায় 65,050 টাকা। তাহলে এই তথ্যগুলি রয়েছে উদ্দীপকে। আমরা ক খ গ তিনটি প্রশ্ন দেখে নিব। ক নম্বর প্রশ্নটি হচ্ছে অংশীদারদের উত্তোলনের সুদ নির্ণয় করো। খ নম্বর প্রশ্নটি হচ্ছে অংশীদারদের লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করো। আর গ নম্বর কাজটি হচ্ছে অংশীদারদের মূলধন হিসাব প্রস্তুত করো। আমরা পর্যায়ক্রমে তিনটি কাজই সম্পন্ন করব। তাহলে ক নম্বর কাজটি হচ্ছে অংশীদারদের উত্তোলনের সুদ নির্ণয়। আমাদের ক্ষেত্রে তিনজন অংশীদার রয়েছে, তারা, ঝরা ও হীরা। প্রত্যেকেই উত্তোলন করেছেন, তবে তাদের উত্তোলনের পরিমাণ হচ্ছে 9,000 টাকা, 6,000 টাকা, 3,000 টাকা। অর্থাৎ তারা উত্তোলন করছে 9,000 টাকা, ঝরা উত্তোলন করছে 6,000 টাকা ও হীরা উত্তোলন করছে 3,000 টাকা। তাদের সিদ্ধান্ত অনুযায়ী উত্তোলন ও মূলধনের উপর সুদের হার হচ্ছে 5%। তাহলে 9,000 টাকা, 6,000 টাকা, 3,000 টাকা এগুলোর উপরে আমরা উত্তোলনের সুদ ধার্য করব এবং সুদের হার হচ্ছে 5%। উত্তোলনের ক্ষেত্রে কোনো তারিখ যদি উল্লেখ না থাকে সেক্ষেত্রে 6 মাসের উত্তোলনের সুদ ধরতে হয়। তাহলে তারা 9,000 গুণ 5% সেটাকে 6 মাসে নিয়ে যাওয়ার জন্য 12 দিয়ে ভাগ করে 6 দিয়ে গুণ করেছি। ঝরা 6,000 টাকার 5% সেটাকেও 6 মাসে নিয়ে যাওয়ার জন্য 12 দিয়ে ভাগ করে 6 দিয়ে গুণ করেছি। হীরা 3,000 টাকার 5% সেটাকে 6 মাসে নিয়ে যাওয়ার জন্য 12 দিয়ে ভাগ করে 6 দিয়ে গুণ করেছি। তাহলে তারার টাকা বের হয়ে আসলো 225 টাকা, জরার টাকা বের হয়ে আসলো 150 টাকা আর হীরার টাকা বের হয়ে আসলো 75 টাকা। তিনটি টাকায় যখন যোগ করে দিব আমাদের মোট পরিমাণ টাকা বের হয়ে আসবে 450 টাকা। এগুলোই হচ্ছে অংশীদারদের উত্তোলনের সুদের পরিমাণ। এবার যাব খ নম্বর কাজটিতে। খ নম্বর কাজটি হচ্ছে অংশীদারদের লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করো। আমরা খ নম্বরে এসে তারা, ঝরা ও হীরার লাভ লোকসান আবন্টন হিসাব 2018 সালের 31 ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের জন্য এই শিরোনামে একটি চক প্রস্তুত করে নিয়েছি। এই চকটির দুইটি পাশ, একটি হচ্ছে ডেবিট পাশ, অপরটি হচ্ছে ক্রেডিট পাশ। প্রতিটি পাশে বিবরণ টাকা, বিবরণ টাকা দুইটি দুটি করে সর্বমোট 4টি ঘর রয়েছে।
তাহলে এক্ষেত্রে আমরা যে কাজটা করব, এই অংশীদারদের আবর্তন হিসাব প্রস্তুত করার জন্য প্রথমে দেখবো যে ওদের নেট লাভ বা নেট ক্ষতি কি আছে। তাহলে তাদের কারবারের নেট মুনাফা ছিল 65,050 টাকা, সেটা আমরা প্রথমে লাভ লোকসান হিসাবে নেট লাভ বলে 65,050 টাকা লিখে দিব, অর্থাৎ এই নেট লাভের টাকাটা লাভ লোকসান হিসাব থেকে আগত। তাহলে লাভ লোকসান হিসাবের অধীনে নেট লাভ বলে 65,050 টাকা লিখে দিব। এরপরে বাকি যে সমন্বয়গুলো রয়েছে তার মধ্যে রয়েছে হচ্ছে উত্তোলনের সুদ, মূলধনের সুদ, বেতন। তাহলে ডেবিট পাশে এসে অংশীদারদের মূলধন হিসাব লিখে তার অধীনে লিখলাম মূলধনের সুদ। যেহেতু তিনজনেরই মূলধন আছে এবং মূলধনের উপর 5% হারে সুদ ধার্য করা হয়েছে, তাহলে তারা, ঝরা, হীরা তিনজনেই মূলধনের সুদ পাবে। তাহলে মূলধনের সুদটি এখানে ডেবিট পাশে বসানো হয়েছে। তাহলে তাদের মূলধনের টাকা হচ্ছে তারার মূলধন 60,000 টাকা, সুদ হবে সেটার উপর 5%, 60,000 টাকার 5% 3,000 টাকা। আবার জরার মূলধন হচ্ছে 50,000 টাকা, সেটার উপরও 5% এবং সেটি হচ্ছে 2,500 টাকা। আর হীরার মূলধন হচ্ছে 30,000 টাকা, সেটার উপরও 5% এবং সেটি হবে 1,500 টাকা। তাহলে 3,000 টাকা, 2,500 টাকা আর 1,500 টাকা, তিনটা টাকায় যোগ করে দিলে তাদের মূলধনের সুদের টাকা বের হয়ে আসবে 7,000 টাকা। এর পরবর্তীতে এখানে যে বেতনের কথা বলা রয়েছে, বেতনটি পাবে শুধুমাত্র হচ্ছে অংশীদার তারা, অর্থাৎ তারা সার্বক্ষণিক দায়িত্ব পালন করবে এবং সেই জন্য প্রতি মাসে সে 3,000 টাকা করে বেতন পাবে। যেটি মূলধনের সুদ ছিল সেটা তিনজনই পাইতো, তাই অংশীদারদের মূলধন হিসাবের অধীনে আমরা মূলধনের সুদ হেডিং করেছিলাম। কিন্তু এখন যেহেতু বেতনটা শুধুমাত্র তারা পাবে, তাই আমরা এখানে শুধু তারার মূলধন হিসাবটা লিখলেই হবে। তারার মূলধন হিসাবের অধীনে হচ্ছে বেতন, মাসে 3,000 টাকা করে 12 মাসে মোট 36,000 টাকা বেতন পাবে। এবার ক্রেডিট পাশে এসে অংশীদারদের মূলধন হিসাব, সেটার অধীনে হেডিং হলো উত্তোলনের সুদ। তাহলে তিনজনই উত্তোলনের সুদ পাচ্ছে, তারা, ঝরা, হীরা। তাহলে টাকা হচ্ছে 225 টাকা, 150 টাকা আর 75 টাকা। 225 টাকা, 150 টাকা আর 75 টাকা যোগ করে দিলে 450 টাকা আসে। এবার আমরা ক্রেডিট পাশে যখন যোগ করব, 65,050 টাকা আর 450 টাকা যোগ করে দিলে ক্রেডিট পাশে যোগফল 65,500 টাকা আসে। তাহলে ডেবিট পাশে 7,000 টাকা আর 36,000 টাকা বাদ গেলে আরও 22,500 টাকা ডেবিট পাশে কম থাকে, অর্থাৎ ক্রেডিটের তুলনায় ডেবিট পাশে আরও 22,500 টাকা কম থাকে। তাহলে ডেবিট পাশে যদি টাকা কম থাকে সেটা হবে অংশীদারদের মুনাফার অংশ, আর যদি ক্রেডিট পাশে টাকা কম থাকে তখন সেটা হবে অংশীদারদের ক্ষতির অংশ। এখন অংশীদারদের মুনাফার অংশ যেটা রয়েছে সেটা তাদের লাভ লোকসান অনুপাতে, অর্থাৎ লাভ লোকসান বন্টন অনুপাতে ভাগ করে দিতে হবে। সেটা হচ্ছে 2:2:1। ক্যালকুলেটর ব্যবহার করে তিনজন অংশীদারদের মধ্যে আমরা এই ভাগের কাজটি সম্পন্ন করব। তাহলে আমাদের ভাগ করতে হবে হচ্ছে মোট 22,500 টাকা ভাগ করতে হবে। প্রথমে আমরা অনুপাতগুলো যোগ করব। আমাদের এখানে অনুপাত হচ্ছে 2:2:1। তাহলে অনুপাতগুলো যদি যোগ করি, 2 এর সাথে 2 যোগ করলে 4 এবং 4-এর সাথে 1 যোগ করলে 5 হয়। আমরা প্রথমে 22,500 টাকা যেটা মোট টাকা আছে সেটাকে অনুপাতের যোগফল 5 দিয়ে ভাগ করে দিব।
তাহলে এক ভাগের টাকা বের হয়ে আসবে। তাহলে এক ভাগের টাকা হচ্ছে ৪,৫০০ টাকা। তাহলে তারা এবং জরা দুজনেই দুই ভাগ করে পাবে, সেটাকে যখন 2 দিয়ে গুণ করব তাহলে দুই ভাগের টাকা বের হয় ৯,০০০ টাকা, ৯,০০০ টাকা। আর হীরা সে এক ভাগ পাবে এবং হীরার টাকা হচ্ছে ৪,৫০০ টাকা। এভাবে যোগ করে দিলে মোট ২২,৫০০ টাকা চলে আসে। ডেবিট পাশেরও যোগফল ৬৫,৫০০ টাকা। এটাই হচ্ছে আমাদের অংশীদারদের লাভ লোকসান আবন্টন হিসাব। গ নম্বর কাজটি হচ্ছে অংশীদারদের মূলধন হিসাব প্রস্তুত করো। আমরা গ নম্বরে এসে সে কাজটি সম্পন্ন করার জন্য একটা ছক প্রস্তুত করেছি। এটা শিরোনাম দিয়েছি অংশীদারদের মূলধন হিসাব এবং এখানেও দুইটা, একটা ডেবিট পাস এবং অপরটি হচ্ছে ক্রেডিট পাস। এখানে আমাদের ডেবিট পাশের গড়গুলো হচ্ছে তারিখের জন্য একটি গড়, বিবরণের জন্য একটি গড় এবং তিনজন অংশীদার তারা, জরা, হীরা তিনজনের জন্য আলাদা আলাদা তিনটি গড়। আর ক্রেডিট পাশেও একই রকম, তারিখের জন্য একটি, বিবরণের জন্য একটি এবং তিনজন অংশীদারের জন্য তিনটি আলাদা আলাদা টাকার গড়। অংশীদারদের মূলধন হিসাব সম্পূর্ণ করতে আমরা প্রথম যে কাজটি করব সেটি হচ্ছে ক্রেডিট পাশে এসে ২০১৮ সালের জানুয়ারি ১ অর্থাৎ হিসাব বছরের প্রথম দিন লিখে ব্যালেন্স বিডি লিখে যে অংশীদারদের মূলধনের টাকাগুলো রয়েছে আমরা আগে সে টাকাগুলো লিখে ফেলবো। তাহলে আমাদের প্রশ্নে যদি খেয়াল করে দেখি এখানে অংশীদারদের মূলধনের টাকা হচ্ছে ৬০,০০০ টাকা, ৫০,০০০ টাকা এবং ৩০,০০০ টাকা। তাহলে অংশীদারদের মূলধন হিসাবে ক্রেডিট পাশে এসে আমরা প্রত্যেকের ঘরে যারটা তার ঘরে সে টাকাগুলো লিখে দিব। তারা ৬০,০০০, ঝরা ৫০,০০০ এবং হীরা হচ্ছে ৩০,০০০। এরপরে ডেবিট পাশে এসে ২০১৮ সালের ডিসেম্বর ৩১ অর্থাৎ হিসাব বছরের শেষ দিন লিখে উত্তোলনের যে টাকাটি থাকবে সেটা ডেবিট পাশে লিখে দিব। তাহলে এক্ষেত্রে উত্তোলনের টাকা হচ্ছে তারা ৯,০০০ টাকা, ঝরা ৬,০০০ টাকা এবং হীরা ৩,০০০ টাকা। তাই ডেবিট পাশে এসে উত্তোলন দিকে তারার ঘরে ৯,০০০, ঝরার ঘরে ৬,০০০ এবং হীরার ঘরে ৩,০০০ লিখলাম। এর পরবর্তী যে কাজটি হবে সেটি হচ্ছে আমরা যে লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করেছি সে লাভ লোকসান আবন্টন হিসাবে ডেবিট পাশে যে আইটেমগুলো ছিল সেগুলোকে ক্রেডিট পাশে নিয়ে যেতে হবে এবং ক্রেডিট পাশে অংশীদারদের মূলধন হিসাবের অধীনে যে আইটেমগুলো ছিল সেগুলোকে ডেবিট পাশে নিয়ে যেতে হবে। তাহলে আমাদের ডেবিট পাশে অংশীদারদের মূলধন হিসাবের অধীনে মূলধনের সুদ ছিল, তারপরে ছিল হচ্ছে বেতন এবং সেটা তারার, এরপর আবার মুনাফার অংশ ছিল। এগুলো যেহেতু ডেবিট পাশে ছিল আমরা ক্রেডিট পাশে লিখবো। তারিখ হবে ডিসেম্বর ৩১ তারিখ, নাম হবে লাভ লোকসান আবন্টন হিসাব। তাহলে আমাদের ডেবিট পাশে ছিল হচ্ছে মূলধনের সুদ, তারার জন্য ৩,০০০ টাকা, জহরার জন্য ২,৫০০ টাকা, হীরার জন্য ১,৫০০ টাকা। তাহলে মূলধনের সুদ বলে তারাটা তারার ঘরে লিখবো, ঝরাটা ঝরার ঘরে এবং হীরারটা হীরার ঘরে লিখবো, যারটা তার ঘরে লিখবো। এরপরে বেতন, এবং বেতনটা ছিল শুধুমাত্র তারার মূলধন হিসাবে, এটা তারার ঘরে বসবে এবং টাকা হচ্ছে ৩৪,০০০ টাকা। তাহলে বেতন হিসেবে তারার ঘরে ৩৪,০০০ টাকা বসলো, বাকি দুই ঘরে বেতনের কোনো টাকা বসে নাই। এরপরে ডেবিট পাশে অংশীদারদের মূলধন হিসেবে অধীনে আরেকটা ছিল, সেটা হচ্ছে মুনাফার অংশ। এক্ষেত্রে তারার টাকা হচ্ছে ৯,০০০, ঝরার টাকা হচ্ছে ৯,০০০ এবং হীরার টাকা হচ্ছে ৪,৫০০। তাহলে তারার ঘরে ৯,০০০ টাকা, ঝরার ঘরে ৯,০০০ টাকা এবং হীরার ঘরে ৪,৫০০ টাকা বসে গেল। এবার চলে আসবে ক্রেডিট পাশে। ক্রেডিট পাশে অংশীদারদের মূলধন হিসাব এই শিরোনামের অধীনে উত্তোলনের সুদ ছিল তারা ২২৫ টাকা, ঝরা ১৫০ টাকা, হীরা ৭৫ টাকা।
উত্তোলনের সুদ বলে লাভ লোকসান আবণ্টন হিসাবের অধীনে তারা 225 টাকা, ঝরা 150 টাকা, হীরা 75 টাকা বসিয়ে দিয়েছি। এর পরবর্তীতে আমরা তারার ঘরের ক্রেডিট পাশ যোগ করে দেখব। এক্ষেত্রে ক্রেডিট পাশে যোগফলই বড় হবে। তারার পাশে ক্রেডিট পাশ যোগ করলে যোগফল 1,08,000 টাকা আসে। তো ডেবিট পাশে 9,000 টাকা এবং 225 টাকা আছে, দুইটা বিয়োগ করলে আরো 98,775 টাকা কম থাকে। এই 98,775 টাকা আমাদের ডিসেম্বরের 31 তারিখের জন্য হবে ব্যালেন্স সিডি। এরপরে ঝরার ঘর যোগ করলে 50,000 টাকা, 2,500 টাকা, 9,000 টাকা যোগ করলে 61,500 টাকা হয়। সেই 61,500 টাকা থেকে 6,000 টাকা এবং 150 টাকা বিয়োগ করলে আরো 55,350 টাকা কম থাকে। এটিও হবে ডিসেম্বর 31 তারিখের জন্য ব্যালেন্স সিডি। হীরার ঘরে 30,000 টাকা, 1,500 টাকা, 4,500 টাকা, তিনটা যোগ করলে 34,000 টাকা হয়। সেটা থেকে 3,000 টাকা এবং 75 টাকা তার ডেবিট পাশে দুটি টাকা যোগ করলে আরো 32,925 টাকা কম থাকে। তাহলে এটাও হবে ব্যালেন্স সিডি ডিসেম্বর 31 তারিখের জন্য। তাহলে দুই দিকে টাকার ঘরে যোগফলগুলো সমান হয়ে গেল ব্যালেন্স সিডি সহ যোগ করার পর। তাহলে যেটা 2018 সালে ডিসেম্বর 31 তারিখে ব্যালেন্স সিডি পেয়েছিলাম, সেটা তার পরবর্তী বছর অর্থাৎ 2019 সালে জানুয়ারি 1 তারিখ ব্যালেন্স বিডি হবে। তাহলে 98,775 টাকা তারার জন্য, 55,350 টাকা হচ্ছে ঝরার জন্য এবং 32,925 টাকা হচ্ছে হীরার জন্য। এটি হচ্ছে আমাদের অংশীদারদের মূলধন হিসাব। তিনটি কাজই করতে বলা হয়েছিল, ক ক গ তে আমরা তিনটি কাজই সম্পন্ন করেছি। আমাদের ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পরবর্তী ভিডিওতে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের আরো গুরুত্বপূর্ণ অঙ্কসমূহ সমাধান করা হবে।